বিহারে বিরোধীদের ভরাডুবির পর বিজেপি এখন বঙ্গজয়ের স্বপ্নে বিভোর। এতটাই যে প্রধানমন্ত্রী নিজের ভিক্টরি স্পিচেও বলছেন,
गंगा जी यहाँ बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
কিন্তু তৃণমূলের কনফিডেন্সও তুঙ্গে। তৃণমূল বলছে,
सपने देखना अच्छी बात है।
সোজা কথায় তাদের দাবি বিহারের ফর্মুলায় বঙ্গে জেতা সম্ভব নয়। কিন্তু কেন সম্ভব নয় আর কি করলেই বা বিজেপি তাদের সম্ভাবনার দরজা খুলতে পারবে, আজকের ভিডিওতে কথা বলবো এই নিয়েই। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, একসময় বিজেপিকে হিন্দি ভাষীদের পার্টি বলা হতো, তবে অসম উড়িষ্যার মতো রাজ্যে সরকার বানিয়ে তারা কিছুটা সেই বদনাম ঘুচিয়েছে। কিন্তু এখনো দক্ষিণ ভারত আর বঙ্গ অধরা। আর বিহারে যে ফর্মুলায় এই ল্যান্ডস্লাইড ভিক্টরি এলো তা বাংলায় কাজ করবে কিনা সন্দেহ আছে। কারণ বিহারে বিজেপিকে জয় এনে দিয়েছে মহিলা ভোট, এবং বিজেপিকে মহিলা ভোট এনে দিয়েছে ভোটের আগেই মহিলাদের অ্যাকাউন্টে ঢোকা দশ হাজার টাকা। পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডারে টাকার অঙ্কটা কম হলেও অ্যাকাউন্টে ডাইরেক্ট ক্যাশ ট্রান্সফার তৃণমূলের পক্ষেও একই কাজ করবে। তবে বিজেপি আরো বেশি টাকা দেওয়ার প্রতিশ্রুতি করে রেখেছে, কিন্তু ক্ষমতায় না এলে তাদের পক্ষে সরাসরি টাকা দেওয়া সম্ভব নয়। বিহারে দ্বিতীয় যে ফর্মুলা কাজ করেছে তা হলো সুশাসন বাবু নীতিশ কুমারের ফ্যাক্টর। নীতিশ ইতিমধ্যেই ট্রায়েড অ্যান্ড টেস্টেড বাই বিহারের জনগণ। তার সামনে তেজস্বী যাদব কোনো প্রতিদ্বন্দ্বিতাই দিতে পারেন। ঠিক একইভাবে বঙ্গে শুভেন্দু অধিকারী যতই নিজের সুর চড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার মতো মুখ বিজেপি এখনো তৈরি করতে পারেনি। এটাই বাস্তব। তৃতীয় পয়েন্ট মনে রাখবেন, বিহারে কিন্তু কোনো বাঙালি নেতা যেমন সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী গিয়ে বিহার বিজেপির ওপর ছড়ি ঘোরাননি। একইভাবে বাংলায় ক্ষমতায় আসতে হলে বিজেপিকে সবার আগে হিন্দিভাষী নেতাদের চশমা দিয়ে বাংলাকে দেখা বন্ধ করতে হবে। যতদিন সুনীল বানসাল, অমিত মালভিয়া, শিশির বাজোরিয়াদের চোখ দিয়ে অমিত শাহ, জেপি নাড্ডারা বাংলাকে দেখবেন, ততদিন বঙ্গজয়ের স্বপ্ন অধরাই থাকবে। আপনি যদি আমাদের সঙ্গে একমত হন বা না হন, সেটা কারণ সহ কমেন্টে অবশ্যই জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।